আপনি কি জানেন শুঁয়োপোকা কেমন করে প্রজাপতিতে রূপান্তরিত হয়? শুঁয়োপোকা প্রথমে খায় পাতার রস আর নানা প্রাকৃতিক খাবার। তারপর এক সময় আসে যখন এটি নিজেকে এক নিরাপদ জায়গায় মেলানো শুরু করে। শুঁয়োপোকা নিজেকে ঘেরি দিয়ে খাপ খায়। এটিই হচ্ছে কিউপা। এই ঘেরির ভিতরে শুঁয়োপোকা ধীরে ধীরে নিজের গঠন পরিবর্তন করে, তার শরীর ভেঙে যায়, নতুন প্রজাপতির রূপ গঠিত হয় এবং যখন প্রজাপতি বের হয় তখন এটি ফুলের দিকে উড়ে যায়, কারণ প্রজাপতি ফুল থেকে মধু সংগ্রহ করে এবং ফুলের মধ্যে লুকানো পরাগকণার সঙ্গে মেলামেশা করে। এই প্রক্রিয়ার মাধ্যমে ফুলগুলো পরাগায়িত হয় এবং নতুন জীবনের চক্র শুরু হয়। তাহলে এক ক্ষুদ্র শুঁয়োপোকা ধীরে ধীরে কিউপার ভিতরে প্রজাপতিতে রূপান্তরিত হয় আর ফুলের সঙ্গে মিলিত হয়ে প্রকৃতির রঙিন চক্র চালিয়ে যায়। প্রকৃতি সত্যিই অসাধারণ।